নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট সিক্স থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের অবদান কী ছিল? বা পরীক্ষায় প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে প্রতিটি ইউনিট থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে প্রশ্নের উত্তরটি দেখে নাও। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে শেখ মুজিবুর রহমান ছিলেন এক উজ্জ্বল ব্যক্তিত্ব। ভাষা আন্দোলন থেকে শুরু করে পাক বিরোধী রক্তক্ষয়ী যুদ্ধে বাঙালিকে জাগরিত করায় তিনি ছিলেন মূল কাণ্ডারি। প্রশ্নানুসারে বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবুর রহমানের ভূমিকা নিম্নে আলোচনা করা হলো। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে মুজিবুর রহমানের রাজনৈতিক কার্যকলাপ। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পাকিস্তান সরকার উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলে মুজিবুর রহমান সক্রিয় আন্দোলন শুরু করেন। দুই পাকিস্তানের মধ্যে এইরূপ বৈষম্যের প্রতিকার ও পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন লাভের উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতা মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ছয় দফা দাবি তুলে ধরেন। পশ্চিম পাকিস্তানের সমস্ত দল এই দাবির নিন্দা করেন এবং পাকিস্তান সরকার এই দাবিকে রাষ্ট্রীয় শত্রুদের দ্বারা রচনা বলে অভিহিত করেন। এই পরিপ্রেক্ষিতে পাকিস্তান সরকার মুজিবুর সহ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করে আগরতলা ষড়যন্ত্র মামলা শুরু করে, যা পরে মিথ্যা প্রমাণিত হয়। এরপরে তোমরা পরবর্তী পয়েন্ট করবে উনিশশো সত্তরের নির্বাচন। উনিশশো সত্তর খ্রিস্টাব্দের নির্বাচনে জাতীয় পরিষদের তিনশো তেরোটি আসনের মধ্যে মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ দুশো আটানব্বইটি আসন লাভ করে।
সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, ফলে আওয়ামী লীগ সরকার গঠনের দাবিদার হয়। কিন্তু জুলফিকার আলী ভুট্টোর বিরোধিতা এবং বিভিন্ন দলের রাজনৈতিক মতবিরোধের সুযোগ নিয়ে পাকিস্তানের রাষ্ট্রপতি ইয়াহিয়া খান উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পয়লা মার্চ জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করে দেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মুক্তিযুদ্ধ ঘোষণা ও মুজিবুর এর গ্রেপ্তারি। জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করার প্রতিবাদে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের তেসরা মার্চ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে স্বতঃস্ফূর্ত ধর্মঘট পালিত হয়। এই সময় পল্টনে এক জনসভায় পাঠ করা হয় স্বাধীনতার ইস্তাহার। সাতই মার্চ রেসকোর্স ময়দানের জনসমাবেশে মুজিবুর রহমান ঘোষণা করেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা, ছেদ ইনভার্টেড কমা শেষ। ইতিমধ্যে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পনেরো থেকে চব্বিশে মার্চ পর্যন্ত পাকিস্তানি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান শেখ মুজিব ও আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কয়েক দফা আলোচনায় মিলিত হয়, কিন্তু আওয়ামী লীগ স্বায়ত্তশাসনের দাবিতে অনড় থাকে। তাই পাকিস্তানি সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের উপর হত্যালীলা চালায়। এর প্রতিবাদে শেখ মুজিব আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করলে তাকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে বন্দী করা হয়। তোমাদের এই পয়েন্টটা যদি একটু বড় লেগে থাকে তোমরা একটু নিজেরাই ছোট করে নেবে। এরপরে দেখে নাও তোমাদের পরবর্তী পয়েন্ট। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে গণপ্রজাতন্ত্রী সরকার গঠন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের সতেরোই এপ্রিল মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আমবাগানে এক অনুষ্ঠানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিসভা শপথ নেয়। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি হন সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী হন তাজউদ্দিন আহমেদ। এই পরিস্থিতিতে ভারত ও রাশিয়া পূর্ব পাকিস্তানে সামরিক সাহায্যের হাত বাড়িয়ে দেয়। পরবর্তী পয়েন্ট, পূর্ব পাকিস্তানের স্বাধীনতা লাভ। এমত অবস্থায় মুক্তিবাহিনী ও ভারতীয় সেনারা একটি যৌথ কমান্ডো গঠন করে। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে বারো দিনের পূর্ণাঙ্গ যুদ্ধের শেষে পাকিস্তানি সেনাপতি এ কে নিয়াজি আত্মসমর্পণ করেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ষোলোই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটে।
এরপরে তোমরা পরবর্তী একটা প্যারা করে নিবে, অর্থাৎ তোমাদের এই প্রশ্নের উত্তর একেবারে শেষ প্যারা। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে শেখ মুজিবুর রহমানের অবদান ছিল অতুলনীয়। তার ত্যাগ, বীরত্ব ও আপোষহীন সংগ্রামী মনোভাব পূর্ব পাকিস্তানের বাঙালি জাতিকে আত্মপরিচয় লাভে এবং স্বাধীন ভূখণ্ড লাভে সর্বতোভাবে সাহায্য করে। এই পর্যন্ত তোমাদের উত্তর। তাহলে আজ আমি তোমাদের ইউনিট সিক্স থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্ন উত্তরটি পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা রয়েছে, তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। যদি তোমাদের আজকের এই প্রশ্ন উত্তরটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্ন উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার পরবর্তী ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।